বন্ধুরা, একটা ধামাকা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা দেখে যদি আপনারা চিনতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখি আপনারা বলতে পারেন কিনা এটা কোন জায়গার ভিডিও। অ্যাকচুয়ালি একটা জায়গাতে ঘুরতে গিয়েছিলাম, জায়গাটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, তার ভিডিওটা না করে পারলাম না। আপনারা একটু দেখুন, দেখে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।